ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আজকের ভিডিওতে হোটেল সম্পর্কে ইতালিয়ান ভাষা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। শুধু ভিডিও দেখলে শিখতে পারবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। আমরা হোটেল বা রেস্টুরেন্ট সম্পর্কিত শব্দ শেখাবো, তারপরে বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে রেস্তোরাঁ। রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট, এটাকে আমরা ইতালিতে বলি রিস্তোরান্তে। রিস্তোরান্তে মানে হচ্ছে রেস্তোরাঁ। এরপর আমরা শিখব হোটেল। হোটেল এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আলবেরগো। আলবেরগো শব্দের অর্থ হোটেল। কি মানে হোটেল আমার সাথে বলবেন, প্রত্যেকটা শব্দ দেখবেন প্লাস বলবেন, দেখবেন সহজে শিখতে পারবেন। পরবর্তী শব্দটি আমরা রেখেছি কফি শপ। আমরা যে কফি শপ বলি বা কফি হাউস বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাফেতোরিয়া। কাফেতোরিয়া মানে হচ্ছে কফি শপ। এরপর এখানে রেখেছি ওয়েটার। ওয়েটার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কামেরিয়েরে। কামেরিয়েরে শব্দের অর্থ ওয়েটার। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব বাবুর্চি, মানে যারা আমরা শেফ আছি বা যারা রান্নাবান্নার কাজ করি, বাবুর্চি। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়াকো। ইতালিয়ান শব্দার্থ কুয়াকো মানে হচ্ছে বাবুর্চি। এরপর এখানে আমি রেখেছি বারটেন্ডার। বারটেন্ডার কাদেরকে বলে? যারা ধরেন বারে যারা যে সকল ওয়েটার আছে বা কর্মচারী আছে, বারটেন্ডার বলে তাদেরকে। তো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইল বারিস্তা। ইল বারিস্তা মানে বারটেন্ডার। এরপর আছে প্লেট পরিষ্কারক বা থালা বাসন পরিষ্কার করে যারা, এদেরকে বলা হয় লাভা পিয়াত্তি। লাভা পিয়াত্তি শব্দের অর্থ হচ্ছে বাসনপত্র পরিষ্কারক, একমাত্র যে প্লেট পরিষ্কারক এটা না।
এরপর আমরা রেখেছি সহকর্মী। সহকর্মী এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোল্লেগা। কোল্লেগা শব্দের অর্থ সহকর্মী। তো আমরা এখন দ্বিতীয় ধাপে যাচ্ছি। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আমরা শিখব বস। রেস্টুরেন্ট হোক বা হোটেল হোক, আমরা যদি বস বলতে যাই, বস এটার ইতালিয়ান হবে কাপো। ইতালিয়ান শব্দার্থ কাপো মানে হচ্ছে বস। পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব মালিক। মালিক এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রোপিয়েতারিও। প্রোপিয়েতারিও শব্দের অর্থ মালিক। বস, কাপো, মালিক, প্রোপিয়েতারিও। পরবর্তীতে আমরা রেখেছি রুম। রুম বা কক্ষ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তানসা। স্তানসা শব্দের অর্থ রুম বা কক্ষ। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব কাজ। আমরা কাজ শিখব না, কাজের মানেটা শিখব। তো আমরা যে কাজ বলি বা চাকরি বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরে এখানে আমরা শিখব কাজ করা, মানে এটার ভার্বের যে অংশটা আছে, কাজ করা, রানিং বোঝাতে আমরা বলি লাবোরারে। লাবোরারে, লাবোরো মানে কাজ, লাবোরারে মানে কাজ করা। আবার আমরা একটু ভিন্নভাবে বলতে পারি যে কাজ করছে, কাজ করা হচ্ছে লাবোরারে, কাজ করছে এটা বলতে গেলে আমরা বলবো লাবোরান্দো। লাবোরান্দো শব্দের অর্থ কাজ করছে। পরবর্তীতে আমরা কি শিখব? কাস্টমার। কাস্টমার বা ক্লায়েন্ট, এটাকে ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে আমরা বলি ক্লিয়েন্তে। ইতালিয়ান শব্দার্থ ক্লিয়েন্তে মানে হচ্ছে কাস্টমার। পরবর্তীতে আমরা শিখব বিক্রেতা। কাস্টমার হচ্ছে ক্লিয়েন্তা, ইংরেজিতে বলি ক্লায়েন্ট, এবং সেলসম্যান বা বিক্রেতা এটাকে আমরা বলবো ভেন্দিতোরে। ভেন্দিতোরে শব্দের অর্থ বিক্রেতা।
আমরা তৃতীয় ধাপে যাব। তৃতীয় ধাপেও আমরা আরো 7টি কিংবা 8টি শব্দ শিখব। আমাদের প্রথম শব্দটি আছে ক্রয় করা। ক্রয় করা বা কিনে নেওয়া, এটার ইতালিয়ান হবে কোম্প্রারে। কোম্প্রারে শব্দের অর্থ ক্রয় করা। বিক্রি করা বা সেলস করা, এটাকে আমরা ইতালিতে বলি ভেন্দেরে। ভেন্দেরে, কোম্প্রারে। মুখস্থ করে রাখবেন। কোনো একটা জিনিস কিনলেই কেনা, এটা হচ্ছে কোম্প্রারে, আর বিক্রি করাটা হচ্ছে ভেন্দেরে। আবার এটাকে আমি অর্ডার করলাম, অর্ডার করা, এটাকে বলা হয় ওর্দিনে। ওর্দিনে শব্দের অর্থ অর্ডার করা। অর্ডার করার পর কি শিখব? এখানে আমরা শিখব অফার। অফার বা প্রস্তাব, প্রস্তাব এমনটা বলতে পারি, তবে আমরা বাংলাতেও অফার শব্দটাই ব্যবহার করি। এটার ইতালিয়ান হবে ওফেরতা। ওফেরতা শব্দের অর্থ অফার। পরবর্তীতে এখানে রেখেছি টেবিল। টেবিল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তাবোলো। ইতালিয়ান শব্দার্থ তাবোলো মানে হচ্ছে টেবিল। টেবিল আমরা শিখলাম। এরপর এখানে শিখব চেয়ার। চেয়ার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। পরবর্তীতে এখানে রেখেছি মূল্য। কোন একটা জিনিসের দাম বা মূল্য, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি প্রেচ্চো। প্রেচ্চো, প্রেচ্চো শব্দের অর্থ দাম বা মূল্য। এরপর কি শিখব? ধন্যবাদ। আমরা যদি কাউকে ধন্যবাদ জানাতে যাই তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলি গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে শব্দের অর্থ ধন্যবাদ। তো দেখুন, প্রথমত শব্দ না পারলে বাক্য বলতে পারবেন না, তাই অবশ্যই শব্দগুলোকে মুখস্থ করবেন। এবং এখন আমরা কিছু বাক্য শেখাবো যেগুলা আমাদের দৈনন্দিন কাজেও দরকার হয় আর বিশেষ করে হোটেলের কাজে দরকার হয়। যেমন, আপনি এখানে আসুন। আমরা যদি কাউকে বলতে যাই যে আপনি এখানে আসুন, তখন আমরা ইতালিতে বলি তু ভিয়েনি কুই। তু ভিয়েনি কুই। এখানে তু মানে তুমি, ভিয়েনি মানে আসো, কুই মানে এখানে। তু ভিয়েনি কুই, তুমি এখানে আসো।
এখানে তিনটা শব্দ ব্যবহার করেছি, আপনাকে তিনটা শব্দ মুখস্থ করতে হবে, তারপর তিনটা শব্দের প্যাটার্নকে এক করতে হবে। তু ভিয়েনি কুই। এরপর রেখেছি আপনি এই চেয়ারে বসুন। কাউকে আমি বলতেছি, কোনো কাস্টমারকে, তি সিয়েদি সু কুয়েস্তা সেদিয়া, এটার মানে তুমি এই চেয়ারে বসো বা আপনি এই চেয়ারে বসুন। এখানে তি সিয়েদি, তি মানে তুমি, সিয়েদি মানে বসো, সু কুয়েস্তা সেদিয়া এই চেয়ারটাতে, তুমি এই চেয়ারটাতে বসো। এরপর আমরা এইভাবে জিজ্ঞাসা করতে পারি, আপনি কোন খাবার খেতে চান বা আপনি কি খাবার খেতে চান। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কে চিবো ভুয়াই মানজারে। কে চিবো ভুয়াই মানজারে, এখানে কে মানে কি, চিবো মানে খাদ্য, কে চিবো কি খাদ্য বা কি ধরনের খাবার, ভুয়াই তুমি চাও, মানজারে খেতে, কে চিবো ভুয়াই মানজারে। এরপর আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে কি ধরনের খাবার আছে, কি ধরনের খাবার আছে বা কি ক্যাটাগরির, মানে কোন ক্যাটাগরির খাবার আছে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে জিজ্ঞাসা করব কে tipo di cibo c'è। এখানে এটা কিন্তু প্রশ্ন, কে tipo di cibo c'è, কে tipo di cibo c'è, কি খাবার আছে বা কি ধরনের খাবার আছে, এমনটা আমরা জিজ্ঞাসা করব। এরপর কি এখানে ধরুন আমি বললাম, ধরুন আমি একটা সেলসম্যান মানে হোটেলের ওয়েটার, তো আমি বলতেছি সব খাবার এখানে বা এখানে সব খাবার আছে, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো tutto il cibo è qui, tutto il cibo è qui। এখানে তুত্তো মানে সব, ইল চিবো মানে খাদ্য, কুই মানে এখানে, তুত্তো ইল চিবো এ কুই এখানে সব ধরনের খাবার বা সব ধরনের খাবার এখানে। এরপর ধরুন আমি বললাম আমাকে এক বোতল পানি দাও, আমাকে এক বোতল পানি দাও, এটার ইতালিয়ান হবে দাম্মি উনা বত্তিলিয়া আকোয়া। দাম্মি উনা বত্তিলিয়া আকোয়া। দাম্মি মানে আমাকে দাও, উনা মানে একটা, বত্তিলিয়া মানে বোতল, দাম্মি উনা বত্তিলিয়া আমাকে একটা বোতল দাও। কি বোতল? আকোয়া মানে পানি বা পানির বোতল।
বোত্তিলিয়া আকুয়া পানির বোতল। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যারা দেখেছেন আশা করি কিছু হলেও শিখতে পারবেন। এবং আমার যদি কিছু ভুল হয়ে থাকে, এই যে দেখুন কথা বলতে গেলে কিন্তু অনেক সময় বেঁধে যায়। কাজকাম থেকে আমিও এসেছি, রান্না বাড়া খাওয়া দাওয়া করে একটা করে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। এর মাঝে যদি কোনো কিছু ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।